আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, গলাতে কাজ, নিচের দিকে কাজ থাকবে। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আর যারাই অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। হালকা পাতলা সমস্যা থাকতে পারে, বড় ধরনের সমস্যা থাকলে আমি দেখাই দেওয়ার চেষ্টা করব, আর যদি ছোট ধরনের সমস্যা থাকে চোখে না বাজে সেটা মেনে নিতে হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা কোনো সমস্যা চোখে পড়ে নাই, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এভাবে কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে কাজ থাকবে। আমি একটু স্লোভাবেই দেখাচ্ছি, কারণ অনেক আপুরা কমপ্লেন করেন যে আপু আমি স্ক্রিনশট নিতে পারি না, আপনি অনেক দ্রুত দেখায় ফেলান, এই জন্য হচ্ছে আপনাদের একটু স্লোভাবে দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। সালোয়ার থাকবে সেম। চেষ্টা করবেন জামার সামনের পাটের ছবি দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে সঠিক ড্রেসটা আপনাদের আমি দিতে পারবো। এটারও কোনো সমস্যা চোখে বাজে নাই, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এগুলো যেহেতু সমস্যার ড্রেসের সাথে দেখাচ্ছি তার মানে হালকা পাতলা সমস্যা থাকতে পারে, আমার হচ্ছে চোখে নাও বাজতে পারে। তো হচ্ছে যারা ভালো পাবেন সেটা আলহামদুলিল্লাহ আপনাদের ভাগ্য ভালো, আর যদি বা সমস্যা পান সেটা মেনে নিতে হবে, যেহেতু এগুলো সমস্যা আমি বলে দিচ্ছি। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ আছে, সালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ওড়নাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে এক হাজার। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অল বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি অথবা হচ্ছে সুন্দরবনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এটা আছে অর্গানডি কটনের মধ্যে, নিচের দিকে এভাবে কাজ থাকবে। অল বডিতেই কিন্তু অনেক সুন্দর করে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা। আর প্রত্যেকটা ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট রং পাকা পাবেন, কোয়ালিটি ফুল পাবেন। হালকা পাতলা সমস্যার কারণে এত কম প্রাইসে ড্রেসগুলো পাচ্ছেন। হ্যাঁ, সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এটার সমস্যাটা এই যে সাইড দিয়ে একটু আপনার এই যে এভাবে একটু প্রিন্ট ওঠে নাই, এই হচ্ছে সমস্যা সাইড দিয়ে, তাছাড়া বড় ধরনের কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এটার প্রবলেম হচ্ছে যেখানে আঠা লাগছে, এটা কাটিংয়ে চলে যাবে, এটা কিন্তু থাকবে না। তো আর নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটাতে যেভাবে অল ওভার ডিজিটাল প্রিন্ট আর কাজ করা থাকবে, নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, স্যালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে। এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এভাবে কাজ করা থাকবে, নিচের দিকেও কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, প্রাইস থাকছে আটশো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।